তো দেখো কারেন্ট ঠিক করে দিয়েছে। আর এই যে একটু আগেই ঘরে ঢুকলাম, মানে একটু আগে বলতে তাও আধা ঘন্টা হয়েই গেছে। এখন এই যে ঢুকে সমস্ত ঘর দর ঝাড়ু দিচ্ছে, দেখো এগুলো সব ময়লা বের করেছি দু রুম ঝাড়ু দিয়ে। এখন ডাস্টবিনটা ধুয়ে প্লাস্টিক দিয়ে তারপরে ডাস্টবিনে নোংরা ফেলতে হবে। আর ফ্রিজের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে গরম জল বসিয়েছি। কালকে বমি করার পর বমির ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি। চিত্রা বলছে এদিকে শুনেই বলছে গ্যাসের ওষুধ খাও, বমির ওষুধ খাও। কাকিমা বলছে, আমার মা বলছে খেয়ে দে। তারপর সারা রাত আর মানে এক ফোঁটা জল খেতেও আমি মানে ভয় পেয়েছিলাম। তারপরে তো এক ঘুমে পুরো রাত মানে কাবার হয়ে গেল, তিনটা বেজে গেছে। তারপরে ওই যে কৃষ্ণনগর এসে একটু থামিয়েছিল, ওখানে আবার বাথরুম গেছিলাম। বাসে মানে উপরে ছিলাম তো, উপর থেকে নেম নামতে গিয়ে মানে মাথা ঘুরে গেছে, শরীর এত পরিমাণে খারাপ হয়েছে এবার আমার। তো চলো তোমাদের ফ্রিজের অবস্থাটা দেখাচ্ছি। এই দেখো ফ্রিজের অবস্থা। ফ্রিজে এখানে জল ছিল, আমি এখনই নামালাম। তো এটা তো তাও ঠিক আছে, মুছলে একটু পরিষ্কার হবে। আর বাকি এই যে দেখো কি নোংরা হয়ে আছে, কারণ যেহেতু কারেন্ট ছিল না, লাইন কেটে দিয়েছিল ওই কারণে। এটার মধ্যে লঙ্কা ছিল, লঙ্কা এই যে দেখো কি অবস্থা। তো ফ্রিজটা চালু থাকলে মনে হয় কিছু হতো না, তো সেরকম একটা অত কষ্টের ব্যাপার নেই। একটু মুছামুছি করে এগুলো একটু হালকা মুছামুছি করবো, জিনিস কিছু নষ্ট হয়েছে যেমন এটা ফেলে দিতে হবে। আর এই দেখো এখানে ছিল আদা, কি অবস্থা। তো এই আর কি আমার কাজ বেড়েছে।
জলটা বন্ধ করো।
আমরা যে কয়েকদিন আগেই এসেছিলাম, মানে এই তিন চার দিন পাঁচ দিন আগে যে আমরা দুজন এসেছিলাম, তখন এসেই মানে ঘরের মধ্যে ঢুকে তখন তো কারেন্ট ছিল না, মোবাইলের আলো দিয়ে মোম দিয়ে যতটা দেখেছি যে ঘরদোর বেশ মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আরেকবার যখন এসেছিলাম তখন তো বৃষ্টি ছিল, আর বৃষ্টির সময় ওই জন্যই কিন্তু ঘরদোর বেশি স্যাঁতস্যাঁতে ছিল। কিন্তু এইবার কিন্তু যেটা আমরা এসে দেখেছিলাম যে ঘরদোর স্যাঁতস্যাঁতে নেই এবং পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তারপরে এখন এই যে এইবার এসে কারেন্ট আসার পর তখন ঘরটা ভালো করে খেয়াল করছি যে হ্যাঁ কোনো স্যাঁতসেঁতেও নেই, হয়তো অত নোংরাও নেই, কিন্তু হ্যাঁ অবশ্যই ধুলাবালি অল্প একটু তো আছেই। কারণ তিন মাস একটা ঘর বন্ধ থাকলে ঘর দর তো নোংরা হতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু বেশি যে হয়নি সেটাই বেশি ভালো লাগছে। তো ফ্রিজটা পরিষ্কার করার পর আর কোনো সেরকম কাজ আমি আজকে করতে পারবো না, কারণ সময়ে আমার হবে না। কারণ যেহেতু যেতে হবে নয়টার সময় আমার বাড়ি থেকে রওনা দিতেই হবে। আর এখন বাজে কয়টা বলো তো, এই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হয়তো বাজে। তো ও গেছে স্নান করতে, আর স্নান করে এসে তারপরে আনতে যাবে হচ্ছে বাজার, কারণ আজকে কি মানে রান্না হবে কি খাওয়া হবে সেটার জন্যই। আর আমি তো রান্না বান্না কিছুই করতে পারবো না, কারণ যেহেতু ডাক্তার কাছে যেতে হবে। আর ফ্রিজের সব কিছুই পরিষ্কার, কারণ দুদিন আগেই আমি ফ্রিজ ভালো করে পরিষ্কার করেছিলাম। দুদিন আগেই বলতে ওই যখন আর কি ছিলাম।
তারপরে তো ওই যে এখন যে এত কিছু ছিল সেগুলোতে মানে যে যে জায়গাগুলোতে ছিল এই জায়গাগুলো নোংরা হয়েছে। যেমন এই বরফের যে স্টোরেজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রচুর নোংরা ছিল। তো এটাকে বারবার মানে ন্যাকড়াটা ভিজিয়ে এনে বারবার ধুয়ে মুছে পরিষ্কার করছিলাম। আর বাকি যে এগুলো তো ম্যাট বসানো, তো ম্যাট বসানো শুধু ম্যাটটা ঝাড়লে আর একটু হালকাভাবে মুছলেই হয়ে যাচ্ছে, আর নয়তো ওই ম্যাট বসানো না থাকলে অনেক বেশি নোংরা হয়ে যেত। আর আমি তো অনেক দিন আগেই ম্যাট কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর মা এদিকে করছে চা, মানে চা করার জন্য বাসন আর কি, চায়ের ওইটা প্যানটাকে ধুলো, তারপরে আদা টাদা এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসছে, তো চায়ের ব্যবস্থা করছিল। কারণ এই যে সারা রাত তো শাশুড়ি বউ কিচ্ছু খায়নি, কিন্তু ওই যে মাঝরাতে যখন তিনটা না সাড়ে তিনটা বাজে গাড়ি দাঁড় করেছিল তখন কল্লোল তাও খেয়েছিল রুটি আর আলু ভাজা। তো ওর খাওয়া দেখে আমার প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি খাইনি, কারণ যেহেতু বমি হয়েছিল ওই ভয়ে আমি আর কিচ্ছু খেতে পারিনি। তো ওই যে মাকে জিজ্ঞেস করছিলাম আদা আছে কি না, তো দেখাচ্ছে ছিল। হ্যাঁ, এই যে দুদিন আগে যখন আমরা এসেছিলাম তখন আদা নিয়ে এসেছিলো, তো তো সেই আদাটাই নাকি। আর মা যেটা বাড়ির থেকে এনেছে সেটা এখনও বার করেনি, সেটা ব্যাগের মধ্যে আছে, একটু পরে বার করবে দেখবে। এখন বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসছে। এবার বাড়ি থেকে এতদিন পর এসে বাড়ির কথা ভীষণই মনে পড়ছে। কিন্তু একটা জিনিস দেখো, আমাদের সব দিক দিয়ে সুবিধা বলো এবং কাজ মানে কাজের দিক দিয়ে আমাদের এখানে থাকাটাই মানে মানে বেশি সুবিধা। যেমন এই যে ফ্রিজ রয়েছে এখানে, বাড়িতে ফ্রিজ নেই জন্য প্রত্যেক দিন ওকে বাজার যেতে হতো মাছ আনতে, বা ধরো একটা কোনো তরকারি বেশি রান্না করেছি সেটাকে বারবার জাল দিয়ে রাখতে হতো যেহেতু ফ্রিজ নেই। এক সময় যখন ফ্রিজ ছিল না সেটা ব্যাপার আলাদা, কিন্তু এখন একবার ফ্রিজ ব্যবহার করার পর এখন ফ্রিজ ছাড়া থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট। আর এই দেখো আলু রাখার যে স্টোরেজটা, এটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই যে আলু রাখতে রাখতে পুরো আলুর যে ধুলাবালি এবং মানে আলুর ছোলা সব কিছু মিলিয়ে জায়গাটা কি নোংরা হয়েছিল। তো আমি এটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু দেখি এটা খুলতে পারছি না এখান থেকে। তাই ন্যাকড়াটা ভালো করে ধুয়ে বারবার ধুয়ে জলটা ই করে মানে এটাকে ভালো করে পরিষ্কার করলাম। ফ্রিজটা পরিষ্কার করতে আমার এত সময় লেগে যাচ্ছে। এদিকে ও বলছিল তাড়াতাড়ি করো Mou, কখন যে তুমি কত মানে কি করবা সেটাই বুঝতে পারছি না। তো আমি এদিকে ফ্রিজটা কেন পরিষ্কার করছি বলো তো, কারণ ডাক্তারের কাছে যাব, কখন আসবো, আবার কখন পরিষ্কার করবো। এদিকে ও মাছ আনতে যাবে, তো মাছটাকে তো ফ্রিজেই রাখতে হবে, আর নয়তো এতক্ষণ থাকলে নষ্ট হয়ে যেতে পারে, গন্ধ উঠতে পারে। তো ওই জন্য ভাবলাম যেটা সবচেয়ে জরুরি দরকার সেটা ফ্রিজটা আগে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো পরিষ্কার করে এখন লাইনও দিয়ে দিলাম যে না সব কিছু ঠিকঠাক আছে। আর আমার কাছে একটা লেবু আছে, তো সেই লেবুটাকে কেটে ফ্রিজের মধ্যে রাখবো যেন সুগন্ধি হয় আর কি। এমনি ফ্রিজের মধ্যে কোনো গন্ধ হয়নি, কারণ যেহেতু মাছ টাছ কিচ্ছু ছিল না, মাছের জল টল কিচ্ছু ছিল না, শুধুমাত্র একটা হাঁড়িতে দুধ ছিল, সেটা মানে নষ্ট হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা ছিল দেখলে, তো এইটুকুই জিনিস। তার জন্য ফ্রিজে কোনো দুর্গন্ধ সেরকম একটা হয়নি, তাই পরিষ্কার করার সুবিধা হলো। চাটা খেলাম ব্রাশ টাশ করে, আর ফ্রিজ পরিষ্কার করলাম। মা এদিকে বাড়ি থেকে আলু পেঁয়াজ রসুন এগুলো সব নিয়ে এসেছিল, এগুলো সব গুছিয়ে রাখছে। আর ও এখন যাবে বাজার ঠাকুরের জন্য ফুল আনতে, আর হচ্ছে আমাদের জন্য সবজি খরচ, আর সাথে মাছ এগুলো নিয়ে আসবে, ঠাকুরের ফুল আনবে। খিদে লাগছে? রুটি ভাজা খাবা? রুটি আর আলু ভাজা ওই যে কালকে কিনছিলে শোনো, মাকে দিয়ে দাও। কালকে ভোরবেলাতে কিনা হয়েছিল, কিন্তু আমি আর সাহস পাইনি খাওয়ার জন্য, তো এটা আর কি মা খেয়ে নিক, রুটি আর ভাজা।
তুমি ভালো আছো?
ভালো হয়েছে ভোরবেলা কেনা।
মা ইচ্ছে করে কিছু খায় নাই তো।
মাও খায় নাই, আমিও খাই নাই খাওয়ার, আমি ভয়ে মানে আমি ভয়েই খাই নাই। আমি তার আবার যদি উল্টে আসে কিনছে ও বললো কি যে কিনে রাখি, আমি বললাম যে কিনে রাখতে পারো পরে যদি খাই। ও বারবার বলছিল কিছু খাবে নাকি, তা আবার বলছে যে কিছু না খাওয়াই ভালো, দুটোই বলছিল। তো যাই হোক, এখন মিকিকে নিয়ে যাবো একটু ছাদে, কারণ ও একটু ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, তো ও ছাদ ছাড়া কোথাও হিসু টিসু করবে না, আর যদি পটি টটি করে। আর তার সাথে ফুল গাছগুলো একটু দেখে আসবো আর নিয়ে আসবো, কিন্তু এখন আনার সময় নেই। আটটা বাজে, আমাদেরকে নয়টার মধ্যে বাড়ি থেকে রওনা দিতে হবে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। সে কারণে চাইলেও আমি এখন মানে আর কোনো কাজ করতে পারবো না, শরীরটা তো সেরকম একটা চলছে না। কল্লোল তো কালকে সারা রাত ঘুমায়নি, ও যে কিভাবে চলবে আমি সেটা ভাবছি। দাঁড়া মিকি, দাঁড়া মিকি, আয়, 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 মিকি, আয়, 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 আয়। এই যে মিকি চলে এসেছে ছাদে। ছাদে কেউ নেই নাকি আছে? জয়, জয় না রাজ। কেমন আছো রাজ?
হ্যাঁ ভালো, তুমি ভালো তো?
হ্যাঁ, দেখো আবার কামড়ে টামড়ে দিতে পারে, অনেকদিন পর তো চেনে তো।
না না, ও তো আমাকে চেনে।
হ্যাঁ, দাঁত খিচালে বুঝবে যে ও রাগ করছে। আজকেই আসলাম। দাঁড়া মিকি, দাঁড়া দাঁড়া মিকি, মিকি দাঁড়াও দাঁড়াও, বেলটা খুলে দিই, বেলটা খুলে দিই, দাঁড়াও, এই দাঁড়াও।
হাফ নিয়ে যাবে, হাফ নিয়ে যাবে না, প্রচুর আলু।
ও এই দেখো আমার গাছগুলো সব ফুল ফোটে, কিন্তু এখন তো মাঝে মধ্যে ফুটেছিল না শীতের সময় যে।
হুম, মাঝে মধ্যে মানে সব একটা গাছ তো প্রায় মরেই গেছে, গায়ে গাছে পাতাই হয়নি।
কোনটা?
এইটা এইটা এটা পুরো মরে যাওয়ার মতো হয়ে গেছে।
ও এটা, হ্যাঁ এটা এমনই হয়, এই এখন শীতের সময় জন্য মনে হয় আরো।
হ্যাঁ, এক সাইড ওইরকম হয়ে গেছে।
এই যে কুন্দ ফুল ফুটেছে অনেকগুলো, আর অনেকগুলো কুড়ি এসছে, এগুলো ফুটবে। মিকি কোথায় গেলে? দেখো এত ছোট গাছে শিউলি ফুল ফুটেছে, ঝড়ে পড়েও যাচ্ছে।
দেখো এই হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্ট গাছ আবার বলি, মানি প্ল্যান্টই বলতে হয়, গাছ না, গাছ প্ল্যান্ট মানে গাছ। বারবার ভুল ভুল বলি আমরা, অনেক কিছু এরকম ভুল হয়ে যায়। তো এই মানি প্ল্যান্টের টবের মধ্যে দেখো দূর্বা হয়েছে, কারণ পুজো দিয়ে দূর্বা টুর্বা এখানেই সব ফেলতাম, আর ওখান থেকেই দুর্ব দুর্বাটা হয়েছে, ভালোই হলো। দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম দূর্বা হয়েছে, নাই ও এসে খেয়ে নিল। হুম মিকি তুমি দূর্বা খাচ্ছ? এই মা এটা কি, এটা আবার ঘাস, অন্য ঘাসও খাচ্ছে। রাজ একটা আকাশে কেমন একটা দাগ হয়েছে মেঘের, প্লেন, হ্যাঁ প্লেনের একটা দাগ হয়েছে, কি সুন্দর। কোন দিকে কোন দিকে গেছে দেখো, ধনুকের মতো। কটা পায়রা আছে তোমাদের? দেখো মা আর মিকি খাচ্ছে, ওই যে রুটি আলু ভাজা সব ঠিক আছে না? ভালোই থাকবে ভোর রাতের রান্না খাওয়া, গরম ছিল একদম রুটি আর ভাজা। তো এবার মিকির এত খিদে পেয়েছে, এখন রান্না তো এখনো হয়নি, ও বাজার করে নিয়ে আসলো, আর ছাদের থেকে গিয়ে ওকে পটি হিসু সব করিয়ে নিয়ে আসলাম, আর ও রুটিই খাচ্ছে খিদার চোটে, কি করবে। আর ওই যে বাজার এখানে নিয়ে এসছে, ঘর দর সব আওলানো, গোছাবো সব। এই যে এখানে আছে সিম, ফুলকপি, বেগুন, ধনিয়া পাতা, লঙ্কা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, বিস্কুটটা ঢেলে রেখেছি কৌটায়। আর তার সাথে মাছ নিয়ে এসছে এখানে। আর একটা ডিম ফ্রিজে ছিল, জলের মধ্যে দিয়ে দেখলাম ডিম তো ভাসছে না, ডুবে যাচ্ছে, তার মানে এখনো ভালো আছে। আর ঠাকুরের ফুল নিয়ে এসছে। মিকি কি খাচ্ছ? মিকির হাত পা ধুয়ে দিলাম, চোখ ধুয়ে দিলাম, সারা গাটা একটু জল দিয়ে করে ওর গামছা দিয়ে মুছিয়ে দিয়েছি। দেখো আমি স্নান করে আসলাম, আর গরম জল দিয়ে স্নান করেছি। আর এই যে ঠাকুরের আসনের আসনটাও আর কি আমি পাল্টে দিলাম, আসনটা আর কি মানে উপরের যে কাপড়টা থাকে সেটা, আর নিচেরটা হাত দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। যেটার মধ্যে ঠাকুর আমি রাখছি সেটাকে আমি পাল্টালাম, মানে বুঝতেই পারছো লাল সাদা যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা। আর এখন আমি পুজোও দিয়ে নেব, আর পুজো দেওয়ার আগে অবশ্যই চুলটা বেঁধে নেব। আর ও তো ফুল টুল সব নিয়ে এসছে।
কয় টাকার ফুল এখানে? হ্যাঁ শানু, এত ঘুম দিছে ও। তো যাবো যেহেতু ডাক্তারের কাছে, তাই যে অনেকক্ষণই মানে খাওয়া শুরু করেছি, মানে এইটুকু খেয়ে নিয়েছি। সিম আর আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দ চোখে গোবিন্দ কি হ্যাঁ গোবিন্দভোগ চালের ভাত।
গোবিন্দভোগ।
দেখো তো কথা জড়িয়ে যাচ্ছে আমার। তো চলো, ও একটু ঘুমিয়েছিল, আর এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে দৌড়াই, সাড়ে নয়টা বেজে গেছে অলরেডি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন গাড়ির জন্য এখানে ওয়েট করতে হচ্ছে, গাড়ি আসলে তারপরে আর কি যাবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল, কিছু করারও নেই, তো চলো। সারা রাতের এত জার্নির পরও বলছিল মানে চলো দুজনে ডাব খাই, কারণ শরীরে আমার তো এক হচ্ছে জলের অভাবেই, আর আমার যত আর কি ঠান্ডা ঠান্ডা জিনিস এগুলো খাওয়া দরকার, ওষুধ চলছে তা সেই কারণে। আর কল্লোলের তো যে বাড়িতে গিয়ে যে পেটের সমস্যাটা হলো সেটাও একটা ভয়ের ব্যাপার। তো এখানে আমরা ডাক্তার দেখাবো, আগে এই যে আমার ডাক্তারটা দেখানো হয়ে যাক, তারপরে আস্তে আস্তে সব হবে। মাকেও ডাক্তার দেখাতে হবে, মার ডাক্তারবাবু বলেছিল তিন মাস পরে দেখানোর জন্য, আর তার সাথে মার চোখেরও ডাক্তার দেখানো হবে, আর চোখের আমারও ডাক্তার দেখাতে হবে। মানে আমার পাওয়ারের একটু আপ ডাউন চলছে, মানে আমার পাওয়ার আরও বেড়ে গেছে চোখের, মনে হচ্ছে বেড়ে গেছে বলে না কমে গেছে, যাই হোক মানে আমার চশমার এই পাওয়ারটাতে হচ্ছে না। তো দেখো আমার এই যে ডাক্তার দেখানো কিন্তু হয়ে গেছে, এখন রিপোর্টের জন্য আর কি বসে আছি।
ডাক্তার কাছ থেকে এসে আর ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করা হয়নি। তো আসার পর মানে শরীরও ভীষণ খারাপ লাগছিল, তারপরে শুয়েছিলাম। আর ও তো গতকালকে রাতে বাসে এক ফোঁটা ঘুমায়নি, তো বাইরের থেকে আসার পরেই মানে ও গাড়িতেই আসতে পারছে না, মানে চোখ বন্ধ করে দুজনেই আমরা মানে চোখ যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমি তাও দু এক ঘন্টা মানে ঘুমিয়েছিলাম বমি করার পর, কিন্তু ও তো একটা ফোঁটা ঘুমায়নি, মানে এক মিনিটের জন্যও না। তো তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। এখন এই যে রাতে খাওয়ার সময় হয়েছে, কিন্তু আমি ডাকছি না, ঘুমাচ্ছে ঘুমাক, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে জন্য আমি খেয়ে নিয়েছি। আর মাও এদিকে খেয়ে দিয়ে যে ঘুমাচ্ছে। তো ঘরদোরের অবস্থা খুবই এলোমেলো, এগুলো সব কালকে সব গুছাবো সারাদিনে। কালকে তো আর ডাক্তার দেখানো নেই, আশা করি শরীরও ভালো থাকবে। মানে সব দিকে যেদিকে তাকাচ্ছি শুধু কাপড় চোপড়, এগুলো হচ্ছে ভাঁজ করা লাগবে, এগুলো এই যে এগুলো ধোয়া লাগবে, আর এগুলো কালকে মেলতে হবে, এগুলো আবার ধুতে লাগবে, মানে পুরো এলোমেলো অবস্থা। আজকে কাপড়গুলো ছাড়া এমনি অন্যান্য কাজগুলো করেছিলাম, ঘরের পরিষ্কার করা, ঠাকুরের পুজো দেওয়া, তারপরে ফ্রিজটা পরিষ্কার করা, রান্না বান্না, এগুলো তো সব রান্না মা করেছে। আমি ডাক্তারের কাছে যখন আমরা চলে গেলাম, ও তো বাজার করে দিয়ে গেল, তোমরা তো দেখলেই। তারপর আলু সিম আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছে, আর আলু ফুলকপি ভাজা। এমনি কি সোনাটা বসে আছে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, আমি আস্তে কথা বলছি কারণ ও ঘুমাচ্ছে ওইদিকে, মাও ঘুমাচ্ছে, তাই আমি আস্তে করে কথা বলছি। তো ওষুধপত্র তো আবার মানে কন্টিনিউ করলো, ওষুধ খেতেই হবে, আর তার সাথে আজকে কিন্তু ইঞ্জেকশান দিয়েছে, যেটার জন্য আমরা অধীর আগ্রহে ছিলাম যে ইঞ্জেকশান দেয় কিনা। এটা ট্রিটমেন্টের আবার একটা অন্য আরেকটা স্টেপ, তো এই স্টেপটাতেই আসতে ওনাদের অনেক সময় লাগলো যে ইঞ্জেকশান দেবে কি না, ওষুধের মাধ্যমেই চেষ্টা করছিল, কিন্তু যেহেতু ওষুধের মাধ্যমে অনেকটা দেরি হচ্ছে, অনেক ধীরে ধীরে হচ্ছে, তাই ইঞ্জেকশান দিয়েছে আর কি। তো যাই হোক, চলো পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো কিভাবে ঘুমাচ্ছে, তাকায় আবার বেবুর ঘুম, তাকায় আবার। ঘুমের স্টাইলটা দেখলে যে কারণে মাথা ঘুরে যাবে। দেখো ও ঘুম থেকে উঠলো আর মিকি এসে ওর সামনে শুয়ে পড়েছে। অনেক ডাকতে ডাকতে উঠলো, বললাম যে খাও, খেয়ে তারপরে ঘুমাও। আর মিকিটাও এতক্ষণ ধরে মিস করছিল মনে হয় তোমাকে। মেসেজ চলছে, ইস আরাম আরাম হচ্ছে, আরাম আরাম। ইস ইস, এটা কি ফেস ম্যাসাজ?
না না, ও এরকম ভালো লাগে।
ও ভাল লাগে? ঘুমায় তোমার চোখ মুখ ফুলে গেছে।
এই জায়গাটা একটু চুমু দাও।
তুমি তো তুমি তো আমি তো দিই সবসময়।
না, আমি দেবো না।
গাল আমি ঠোঁট না লাগাইয়া চুমু দেই, তুমি তুমিও দাও।
তোমার লক্ষ্মী বাচ্চা আসো তো, কত তোমার সোনা বাচ্চা, জিভটা বার করে তো দেখছো? এই না, না লক্ষ্মী।
কথায় আছে এক রাত ঘুম না হলে সেই এক রাতের ঘুম নাকি সাত রাত ঘুমালেও নাকি কমপ্লিট হয় না। তো ও তো ওই যে এসে পড়ে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের মতো চোখ বন্ধ করেছিল সকালবেলা, তারপরে তো বাজার আনলো, এই করলো, এই করতে করতে আর সারাদিন আর কোথায় শোয়া। তারপরে তো ডাক্তারের কাছ থেকে এসে ওইভাবেই আর কি শুয়ে ঘুমিয়ে গেছিলো। আর এখন এই যে আধা ঘন্টার উপরে ডাকতে ডাকতে উঠে তারপরে খেলো। আর আমি যদি ডাকতাম, এখন যদি না ডাকতাম ও না খেয়ে ঘুমিয়ে থাকতো। বলছিল আমার ঘুমটাই মনে হয় বেশি দরকার। বলতে, তারপর আমি বললাম দেখো গ্যাসের ব্যথাটা ভুলে গেছো, এখন আবার যদি সেই ব্যথা শুরু হয়ে যায় তখন কি করবে, অল্প সামান্য পরিমাণে হলেও ভাতটা খেয়ে নাও, আর নয়তো ওই যে দুপুরবেলা মানে রুটি খেয়ে গ্যাস হয়ে যাবে। তারপরে ডাকতে ডাকতে উঠলো। এবারে যে ওকে খাবার দিলাম, মানে ও খাওয়া দাওয়া সেরে ওই ঘরে গেল, আর আমি এই পাশে সমস্ত থালা বাসন এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার রিপোর্ট অনুযায়ী আজকে কিন্তু আমাকে ইঞ্জেকশান দিয়েছে, যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম এতদিন যাবৎ, যে পরবর্তী স্টেপ ইঞ্জেকশান বলেছিল। যেহেতু আমার মানে যে আর কি মাপটা দরকার, তো সেই মাপটা আসছে না বলেই কিন্তু এতদিন ওষুধের দ্বারাই চেষ্টা করছিল যে যদি ওষুধের দ্বারা চলে আসে। তো যেহেতু ওষুধের দ্বারা আর বেশি বাড়ছে না, মানে তিন মাস পরে হোক বা দু মাস পরে হোক, মানে দশ বারো দিন ওষুধ খাওয়ার পর যে টেস্টটা হয় সেই টেস্টের রিপোর্ট ওই দেখা যাচ্ছে মানে সামান্য এদিক আর সেদিক, ওই কারণে কিন্তু এতদিন ওষুধের দ্বারাই চেষ্টা করছিলেন ডাক্তারবাবু। তো এবার আমাকে বলেইছিল, আমি তোমাকে তোমাদের বললেও বলেও ছিলাম যে পুজোর আগে, যে পুজোর পরে যখন আমাদেরকে আসতে বললো তিন মাস পর, তখন কিন্তু বলেছে ইঞ্জেকশান দেবে। তো আজকে তারপরে এই টেস্টের রিপোর্ট দেখে ইঞ্জেকশান দিল। এবার আমি অত দৌড়ঝাঁপের কাজটা করছি না, করতে চাইও না, করবো না, কিন্তু নর্মালি যেরকম হাঁটাচলার কাজ সেগুলো তো করতেই হবে বলো। তো যাই হোক, যেগুলো ওষুধ চলছে এগুলো তো চলবে, তারপরে আবার আর কি যেতে বলেছে কয়েকদিন পর।
নাক ডাকতেছে মিকি।
চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে।